তোমাকে থাকিতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, ঠিক না? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকিতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, ঠিক না? কত বন ধর্ষিতা হয়, লাঞ্ছিত হয় পথে ঘাটে। বলবো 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 বলবো, কেউ কয় আর কেউ কয় না। আল্লাহর বান্দারা, আমাদের এমন একটি সমাজ ব্যবস্থা, আমাদের বোনদের কোনো ইজ্জত নাই, আমাদের বোনদের ইজ্জতের কোনো দাম নাই, আমাদের বোনদের যেখানে সেখানে লাঞ্ছিত অপমানিত করা হয়। আওয়াজ করে কথা বলেন ঠিক না? জোরে কথা বলেন ঠিক না? বিশেষ করে একটা কথা বলতে চাই, ভুলে গিয়েছিলাম, স্মরণে এসে গেছে। এই গজলটা গাইতে গিয়া কত বোন ধর্ষিতা হয়, লঞ্চিত লাঞ্ছিত হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা বাজার কিংবা পথে ঘাটে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তার কারণ হলো রক্ষক আদি ভক্ষক হয়ে চলছে আজকে আমাদের দেশে। তাই তো আসেন আসুক আমার সোনার বাংলাদেশে। আমার প্রিয় মুসলিম মুসলমান যুবক বন্ধুরা, পরিষ্কার কথা হলো, চোদ্দই ফেব্রুয়ারি নামে একটা দিবস আর মাত্র কয়েকদিন পরে আসে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে যখন ফুল ফুলের দোকানে চলে গেলাম, আজকের প্রধান মেহমানকে বরণ করে নেওয়ার জন্য একটি ফুলের কেস আনতে গেলাম। আমি আমার হানিফ ভাইয়ের সাথে চলে গেলাম একটা ফুলের কেস আনার জন্য, যে আজকের মাহফিলের প্রধান বরেণ্য মেহমানকে ফুলের তোড়া দিয়ে যুবক যুবকরা বরণ করে নিবে। যাওয়ার পর লক্ষ্য করলাম ফুলের ঘরের ভিতরে বিভিন্ন রঙের ফুল দিয়ে ঘরটা পরিপূর্ণ করা হলো। দোকানদারকে বলা হলো, এত ফুল তুমি কোথায় বিক্রি করবে? আমাকে বলতেছে, হুজুর আপনারা কি জানেন না, আপনারা এই ওয়াজ করেন আর আপনারা জানেন না, আর মাত্র তিন দিন পরে আসিতেছে আসিতেছে আসিতেছে। কি দিবস? কি দিবস? বেহায়া দিবস। নাম কি বলেন তো? অনেকে কয় বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা খালি একদিনই তো করে রে, আর সারা বছর তো করে খবর নাই। ওরা কয় বিশ্ব ভালোবাসা দিবস, আর আমরা কই বেহায়া দিবস। কথা বলা ঠিক কিনা যুবক? কথা বলা ঠিক কিনা? আমি বললাম, এই দোকানদার ভাই, ফুলগুলো কি কিনে ওরা মাকে দিবে, বাবাকে দিবে? না না, কয় কাকে দিবে? কয় পেয়ার করতি হে, তাকে দেওয়া হবে। বলে কারে রে? কয় যে আপুদের দিবে। বলে কোন আপু? কয় যারে মেয়ে মেয়ে ভালোবাসে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, ওই দোকানদার বলল, আমি বললাম কয় টাকা দাম? কয় আজকে নিলে এক গোলাপ বিশ, আর চোদ্দই ফেব্রুয়ারি তেরো তারিখে রাত নিলে পরের দিন এক গোলাপের দাম একশো টাকা। সুবহানাল্লাহ কোন, নাউজুবিল্লাহ। এই দিবস আছে না নাই? কোথা কন না, আসে না নাই? ওই চোদ্দই ফেব্রুয়ারি দিবসকে কেন্দ্র করে আমার ভাইয়েরা, আজকে একটা কথা বলে গেলাম, ওই দিন আপনারা খেয়াল করে দেখবেন আপনার কলিজার টুকরা মেয়ে, আপনার বোন, আপনার ভাতিজি ঘর থেকে বের হয়ে যায়। ওই দিন কিন্তু আমার ভাইয়েরা রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। আপনার ভাতিজি, আপনার বোন, আপনার মেয়ে তারা কোথায় চলে যায়, কিসের নামে চলে যায়? আমি বলতে চাই, যে মায়েরা আমার বক্তব্য আজকে শুনলেন, তোমাকে বলতে চাই, একটা গোলাপ ফুলের মাধ্যমে তোমার চরিত্র তুমি বিক্রি করে দিলে, সতীত্বের হেফাজত করলে না। ও বোন, মনে রাখো, যেই যুবক তোমার চরিত্র নিয়ে খেলা করে, ওই যুবক কোনোদিন তোমাকে বিয়ে করবে না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? যেই যুবক যেই যুবক বোনের চরিত্র নিয়ে নষ্টামি করে, ওই যুবক মিসেই কয়েকদিন প্রেম ভালোবাসা দেখায়, কিন্তু বিয়ে করে না। কথা বলেন না কেন আপনারা? কথা বলেন ঠিক কিনা? যদিও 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 কোনো কারণবশত কারণবশত ওই মেয়েকে বিবাহ করে, তার শেষ পরিণতি কি হয় আপনারা দেখেছেন, হলো সান্দুরিয়া। কথা বলেন না কেন আপনারা? এ যুবক, তোমরা দেখো নাই? ফেসবুকে দেখো নাই? আপনারা দেখো নাই? একই গ্রামের দুই বাসিন্দা, ছেলে আর মেয়ে, পছন্দ দুইজনের বিয়ে করলো। এক পক্ষ রাজি হলো, আর এক পক্ষ মেনে নেয় নাই। কথা বলে না কেন আপনারা? ছেলে পক্ষ মেনে নিয়েছে না মেয়ে পক্ষ নিয়েছে, যা জানলাম আমরা ওইটাই বলে যাই। অভিভাবক যারা আছেন, যদি কোনোদিন সন্তান ভুল করে একটা কাজ যদি করেই ফেলে, মেনে নিবেন। কারণ এমন যদি হিট লাগে, ও কিন্তু দুনিয়া ছেড়ে যাইতেও পারে, ঠিক কিনা বলেন? হয়তো আপনি মনে করেছেন যে আমাকে না জানিয়ে বিবাহ করলো, আমি জেনে যদি প্রস্তাব দিয়ে বিয়ে করাইতাম দুই লাখ টাকা পাইতাম না তিন লাখ পাইতাম, এইটা থেকে মাহরুম তো তা তো কিছু না। পরের টাকা যৌতুক নিয়ে যে আনেন, পরিষ্কার কথা শোনেন, যৌতুকের এক টাকা নিয়ে যদি সন্তানদের বিবাহ করান পরিষ্কার হারাম। আর যৌতুক নিয়ে যেই যুবক বিবাহ কইরা স্ত্রীর সাথে প্রেম ভালোবাসা কইরা আলিঙ্গন কইরা যতগুলো সন্তান জন্ম দিবে, আমি আর ওইদিকে গেলাম না, ও কথা আমি কইলাম না মুখ দিয়া, এও আজকে আপনারা জানেন না। তারপরেও কি যৌতুক বন্ধ হয়েছে? কথা বলেন, যৌতুক বন্ধ হয়েছে? আজকে খালি পাগল হুজুররা ওয়াজ করে, কান পাইতা শুনি, কিন্তু ছেলে বিয়ে দেওয়ার সময় যৌতুক না নিয়ে বিবাহ করে এনে এমন পিতা আজকে বাংলাদেশে খুবই কম নাই, তা কিন্তু না আছে। কথা বলেন ঠিক না? তো যদি সন্তান কখনো কোনো মেয়েকে পছন্দ কইরা যদি ভালোবাসা বিবাহ করে, মেনে নিবেন, কি করার আর, বিয়ে করেছে। যদি না নেন সান্দুরিয়ার মতো অবস্থান হতে পারে। কথা বলেন ঠিক কিনা? একই গ্রামের দুই বাসিন্দা, দুইজন পরস্পর ভালোবাসা করলো, এটা তো আপনাদের জেনেছেন ফেসবুকে, ইউটিউবে। ভালোবাসার পর বিবাহ করলো।
মেয়ের পরিবার থেকে মেনে নিল, শুধু তাই নয়, মানে ঘরের যে ডেকোরেশন আসবাবপত্র সব দিয়েছে, আমরা শুনলাম সব ঢাকায় নিয়ে গেছে, ঢাকায় নিয়ে গেছে।
মেয়ের পরিবার থেকে শুধু তাই নয়, ঘরের যে ডেকোরেশন সব দিয়েছে, আমরা শুনলাম সব ঢাকায় নিয়ে গেছে, ঢাকায় নিয়ে গেছে।
ঢাকা নিয়ে যাওয়ার পরে আমার ভাইরা তারা বসবাস শুরু করছেন।
ঢাকা নিয়ে যাওয়ার পরে আমার তারা বসবাস তো মাঝে মধ্যে স্বামী থাকে ঢাকায়, মেয়ে সিরাজগঞ্জে লেখাপড়া করে, যেটা করে একই সাথে ঢাকায় থাকে।
তো মাঝে মধ্যেই স্বামী থাকে ঢাকায়, মেয়ে সিরাজগঞ্জে লেখাপড়া করে, যেটাই করে, একই সাথে ঢাকায় থাকে। তো মাঝে মধ্যেই দুইজনের একটু বাজাকুজা হয়।
মাঝে মধ্যে দুইজনের একটু বাজা কুজা হয়, দুই পাতিল বাজা কুজা হয় না, বাজা কুজা হয় না।
বলেন দুই পাতিল এক জায়গা থাকলে বাজাকুজা হয় না? বাজাকুজা হয় না? এরপরেও ছেলের পক্ষ মেনে নেয় নাই, ও একটা জ্বালা কলজায়, আর একটা তো কলজাক বিয়া করছি, কলজাক তো মারাও যায় না।
এরপরেও ছেলের পক্ষ মেনে নেয় নাই, ওই একটা জ্বালা আর একটা তো মারাও যায় না।
আমার বাড়ি গেলে বারুদ আরো বেশি করে চলে আগুন, কি কন?
আগুন কি কন,
প্রেম করে ভালোবাসায় আগুন বেশি চলে না, কথা বলেন ঠিক না?
আগুন বেশি জ্বলে না, বলেন ঠিক কিনা?
কিন্তু বিয়ের আগে খুব ভালো, বিয়ের কয়েকদিন পরে ভাল লাগে না, এমন আছে না নাই?
কিন্তু বিয়ের আগে খুব ভালো, এমন আছে না নাই?
তো দুইজনের বাজা কুজা হয়েছে সান্দুরিয়া।
বাজা কুজা হয়েছে সান্দুরিয়ায়।
এই সমস্যা হচ্ছে আপনাদের। আচ্ছা, আপনাদের এই অবদাবাদ থেকে মাইকো নিয়ে আপনাদের এখানে আসতে কয় মিনিট লাগবে?
আচ্ছা, আপনাদের এই কয় মিনিট লাগবে?
কয় মিনিট?
কয় মিনিট?
সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট, তাই না?
পাঁচ মিনিট, তাই না?
আজকে একটা কথা বলা হয়েছে, গরম দেন, ওইটা দেন।
আজকে একটা কথা বলা হয়েছে,
আলহামদুলিল্লাহ, একটা কথা, হ্যাঁ গরম, অনেক গরম, তো আচ্ছা এটা পরে নেই।
আলহামদুলিল্লাহ।
তো সম্মানিত উপস্থিতি, আমি যেটা শুনলাম, ওই মেয়ের দাদা মারা গেল।
সম্মানিত উপস্থিতি, আমি যেটা শুনলাম, দাদা মারা গেল, দাদা মারা যাওয়ার ভিতরে দুই দিনের বাসায়, বাসায় দুই একটি কথা হয়েছে, চলে গেছেন ঢাকায়।
ওই দাদা মারা যাওয়ার ভিতরে এসেছেন দুই দিনের বাসায়। বাসায় দুই একটি কথা হয়েছে, তারা চলে গেছেন ঢাকায়। যাওয়ার পরে কি হয়েছে না হয়েছে দুইজনের স্বামী স্ত্রীর মাঝে, ওই মেয়ে তার মায়েকে নাকি দাদিকে ফোন দিয়ে বলেছে, শেষবারের মতো তুমি আমাকে দেখে নাও, এরপরে তুমি আর আমাকে দেখতে পাইবে না।
যাওয়ার পরে কি হয়েছে না হয়েছে দুইজনের স্বামী স্ত্রীর মাঝে, ওই মেয়ে তার মায়েকে নাকি দাদিকে ফোন দিয়ে বলেছে, শেষবারের মতো তুমি আমাকে দেখে নাও, এরপরে তুমি আর আমাকে দেখতে পাইবে না।
এখন তো ওই যে আপনার এই যে যে মোবাইল বের হয়েছে, ওটা কি নাম কি নাম, মানে আমার তো ওই বড় ফোন নাই বুঝছেন, ওই জন্য বুঝি না, টাচ ফোন নাকি কি ফোন, Android phone, যুবকরা ভালো বলতে পারে।
ওই যে আপনার মোবাইল বের হয়েছে, ওটা কি নাম কি নাম বড় ফোন নাই, টাচ ফোন নাকি কি ফোন? Android phone. যুবকরা ভালো বলতে পারে।
তো এই অ্যান্ড্রয়েড ফোনে যদি এমবি তোলা যায়, বলেন তো ছবি দেখা যায় কি যায় না?
ওই অ্যান্ড্রয়েড ফোনে যদি এমবি তোলা যায়, দেখা যায় কি যায় না?
তো ওই মেয়ে ফোন দিছে ওর দাদি নাকি মাকে যে আমাকে শেষবারের মতো দেখে নাও, এরপরে আর আমাকে দেখতে পাইবে না।
ওই মেয়ে ফোন দিছে ওর দাদি নাকি মাকে আমাকে শেষবারের মতো দেখে নাও, এরপরে আর আমাকে দেখতে পাইবে না।
তো দাদি মনে করছে প্রতিদিন তো এভাবে ফোন দিয়ে কয় রে,
ফোন দিয়ে কয় রে,
প্রতিদিন কয়, মানে আজকে এমনি করছে, কিন্তু আসলে চলে গেছে মারামারি, মারামারি তো লাগছে তো লাগছে, জানেন কি করছে, শয়তান এসে খালি কানে চুলকানি দিচ্ছে।
আজকে এমনি করছে, মারামারি মারামারি তো লাগছে তো লাগছে, শয়তান এসে খালি চুলকানি দিচ্ছে,
শয়তান করছে আজকে হয়ে যাবে একটা খেলা, আজকে সেই মজা বাবু।
হয়ে যাবে একটা খেলা, আজকে সেই মজা বাবু।
এক পর্যায়ে কি করেছে, স্ত্রীকে মারতে মারতে মেজে শোয়া ফেলছে, শোয়া একবারে আল্লাহু আকবার দিয়ে দিছে।
এক পর্যায়ে কি করছে, স্ত্রীকে মারতে মারতে মেঝে শোয়া একবারে আল্লাহু আকবার দিয়ে দিচ্ছে।
সুবহানাল্লাহ কোন, নাউজুবিল্লাহ।
সুবহানাল্লাহ কোন, নাউজুবিল্লাহ।
স্ত্রীকে জবাই করে দিছে।
স্ত্রীকে জবাই করে দিছে।
জবাই করার পরে ও চিন্তা করছে আমার আর পয়সা দেখে লাভ আছে, আর তো লাভ নাই, প্রেম করা বিয়ে মেরে হেলা দিলাম, রক্ত দেখে আবার তো শেষ কাম।
জবাই করার পরে আমার বেঁচে দেখলাম আছে, বিয়ে মেরে হেলা দিলাম, রক্ত দেখে আবার তো শেষ কাম।
এবার ও ফাইন করে ওই যে ঘরের সাথে ফ্যানের দড়ি হয়ে যা দড়ি নিয়ে ফাইন করে বিসমিল্লাহ জান্নাতে চলে গেছে নাকি নাকি জাহান্নামে গেছে?
এবার ও ফাইন করে ওই যে ঘরের সাথে ফ্যানের দড়ি চাদরে নিয়ে ফাইন করে জান্নাতে চলে গেছে নাকি নাকি জাহান্নামে গেছে?
প্রেমের বিয়ার কি নাই ভরসা নাই, প্রেমের মেয়ের কি নাই, প্রেমের মেয়ের কোনো আক্কিল জ্ঞান নাই, প্রেমের বিয়ের কোনো ভরসা নাই।
প্রেমের বিয়ার কি নাই, ভরসা নাই, প্রেমের বিয়ার কি নাই, প্রেমের বিয়ার কোনো কোনো ভরসা নাই।
ও যুবক সাবধান হয়ে যাও, জীবনটা নষ্ট কইরো না।
সাবধান হয়ে যাও, নষ্ট করিও না।
মেসেজ দিয়ে দেয় চোদ্দই ফেব্রুয়ারিতে কোন যুবক একশো টাকা দিয়া কোনো বোনকে ফুল দিয়া নষ্টামি করিও না। একটা কথা শোনো, যেই মেয়েকে তুমি নষ্ট কইরা বিবাহ করবে না, তুমি কিন্তু একদিন বিবাহ কইরা মেয়ের বাপ হইবা। তুমি যদি একটা মেয়ের জীবন নষ্ট করো, তোমার মেয়ের জীবন নষ্ট করবে কমপক্ষে দশটা যুবক। কথা বলা ঠিক না? তুমি নষ্ট করবে আর তোমার মিয়া কেউ নষ্ট করবে, তা কি হয়? হয় না। সাবধান, চোদ্দই ফেব্রুয়ারি আসবে, কোন কমেই আমরা অন্যায় করব না, কারণ মাদের ইজ্জতের দাম একটা রাষ্ট্রের প্রধানের চেয়েও দামি। আমার ভাইরা, একটা রাষ্ট্রের মুকুটের চেয়েও আল্লাহর বান্দি মা বোনদের ইজ্জতের দাম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আওয়াজ কইরা জোরে বলেন সুবহানাল্লাহ। কাম টু my point, ফিরিয়ে আসে আমার ভাইয়েরা। রাত যখন গভীর হয়ে গেল, বিশ্ব ভালোবাসা দিবস আমরা মানি না, বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করতে চাই না। ওই দিনে মা বোনদের ইজ্জত আমরা নষ্ট করব না। একটাই কথা বলি, আমি যদি কাউকে নিয়ে খেলা করি, আমারও প্রিয় মানুষদের নিয়ে কিন্তু অন্য মানুষ খেলা করবে। কথা বলেন ঠিক কিনা? আপনি একজন বোনের চরিত্রে আপনি কলঙ্কর দাগ লাগায়া দিলেন, একজন মায়ের চরিত্রে আপনি কলঙ্কের দাগ লাগায়া দিলেন। এটা মনে করবেন আপনার পরিবারেও মা আছে, বোন আছে, তাদের পরিবারেও আমার আল্লাহ কলঙ্কের দাগ লাগাইতে পারে কি পারে না? মায়েদের ইজ্জতের দাম আমার ভাইরা, সম্রাটের যেই তাজ থাকে তাদের চেয়েও অনেক সম্মান আমার ভাইরা। আল্লাহর বান্দারা, যেহেতু দেরি হয়ে গেল, একটি বিষয় আমার মনে পড়ে গেল, চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে যাব না। বিশ্ব ভালোবাসা বলতে মুসলমানদের কোনো রীতি নাই, নিয়ম নাই। এই আদর্শ আমি আপনি বলিষ্ঠ হতে পারি না, আদর্শবান হতে পারি না। কামারসনের যুবকরা, দিঘিসগুনার যুবকরা, মাকড়সন কন্দইলের যুবক বন্ধুরা আমার, বিশ্ব ভালোবাসা দিবস আমরা মানতে রাজি নাই। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই সালাম থেকেও আমরা অনেক দূরে পড়ে আছি। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? অশুধু শুনলেই হবে না, বুঝতে হবে, আর বুঝে আপনাকে আমাকে নেক আমলের জন্য কবুল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তুষ্টমূলক ভাবে সওয়াবের জবাব প্রদান করলে খুশি হব। আল্লাহ তাআলা জবানের মালিক, জবান দিয়ে সালামের জবাব প্রদান করা তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলে হুজুর বলেছে এখানে এসে কোথায় হুজুর বসে থাকবেন, আর হুজুর তো সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা বয়ান করে।
বসে এক থেকে দেড় ঘন্টা বয়ান করে,
এখন কামারসনের যুবকরা যদি হুজুরকে নয়টায় উঠায় দেয়, সাড়ে দশটায় তো মাহফিল ক্লোজ।
নয়টায় উঠায়
কথা বলে না কেন আপনারা?
বলে না কেন আপনারা?
তাহলে যুব সমাজ এক মাস ব্যাপী কষ্ট করে এত সুন্দর সামিয়ানা করেছে, সাড়ে দশটায় যদি মাহফিল ভেঙে যায়, সমাপ্ত হয়ে যায়, আপনারা তো বাসায় তাই কইবেন কেরে হইল ওটা কি রে, আমার খাওয়াই শেষ হলো না, মাহফিল আগেই ভেঙে গেছে।
তাহলে যুব সমাজ এক মাস ব্যাপী কষ্ট করে ভেঙে যায়, সমাপ্ত হয়ে যায়।
কথা বলেন না ঠিক না? এই জন্য আমাদের পরিকল্পনা সবার পরামর্শ কমে কেউ যাতে মাহফিল থেকে বঞ্চিত না হয়, সবাই যাতে সুন্দরভাবে আজকের মাহফিল শ্রবণ করতে পারে, এই জন্য হুজুর তো সেই সন্ধ্যাবেলায় সিরাজগঞ্জ এসে রেলওয়ে মাদ্রাসায় নাস্তা করে এই যে আগেই জিম্মাদার পাঠাইছে, তুমি যাও, ওরা ভয় পাইতে পারে, তুমি কি যাও যে হুজুর যথাসময় আসবেন, হুজুর এসে সরাসরি মঞ্চে আসবেন, আপনাদের প্রাণ ভরে আজকে ইনশাআল্লাহ হুজুর আলোচনা শোনাইবেন।
ঠিক কিনা? এই জন্য আমাদের পরিকল্পনা সবার পরামর্শ, কেউ যাতে মাহফিল না হয়, সবাই সুন্দরভাবে আজকের মাহফিল শ্রবণ করতে পারে। এই জন্য সন্ধ্যাবেলায় ভয় পাইতে পারে। সময় আসবে, মঞ্চে আসবে, আপনাদের প্রাণ
আল্লাহর বান্দারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে সর্বপ্রথম বলতে চাই, এই মুহূর্তে আপনারা সবাই দলে দলে সামিয়ানায় বসে আজকের মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন। রব যেন আজকের মাহফিলকে কবুল করে কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের একটা উসিলা বানিয়ে দেয়। আওয়াজ করে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
বলেন আমিন, বলেন আমিন।
তাহলে যুব সমাজ যে বিষয়টি করেছে, মুরব্বীদের কাছ থেকে পরামর্শ নিয়ে হুজুর যথাসময় মঞ্চে আসবেন, এতে কি আপনারা বেজার আছেন?
বেজার আছেন আপনারা?
এতে কি আপনারা বেজার?
বেজার?
তাহলে ইনশাআল্লাহ যাই যেখানে, বিশেষ করে যারা দায়িত্বে আছেন গেটে,
তাহলে ইনশাআল্লাহ বিশেষ করে যারা দায়িত্বে আছেন গেটে।
কিতাব أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. صدقت يا ربنا. وقال تعالى في آية أخرى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالديه إحسانا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বৃথা ওই শিবানী কোরআন, তবে কেন এখনো হে মুসলমান, তবে কেন এখনো হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। ঠিক কিনা? আওয়াজ কইরা কথা বলেন, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একেতে তো জীবনের মরণ তো একটাই, একেতে তো জীবনের মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে এক চাই প্রাণ আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বৃথা ওই শিবানী কোরআন। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। জবান খুলে পড়েন দেখি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলায় সিরাজগঞ্জ তাড়াশ থানার আওতাধীন ঐতিহ্যবাহী কামারসন যুব সমাজের উদ্যোগে ঈমান ও আমলের উন্নতির প্রত্যাশায় চতুর্থ অধিবেশন ঐতিহাসিক মহাসম্মেলন ও দোয়া মাহফিল এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। মাহফিলের শ্রদ্ধেয় অনারেবল প্রেসিডেন্ট সম্মানিত সভাপতি, শুধু সিরাজগঞ্জ জেলার নয় সারা বাংলাদেশের হাজার আলেম ওস্তাদ ওস্তাদুল মুকাররম জাতির রাহবার বিশিষ্ট আলেম দ্বীন, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, সিরাজগঞ্জের গৌরব, আলেম ওলামার গৌরব, মুসলিম উম্মার গৌরব, প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ মুহতারাম মুফতি নজরুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। জবান খুলে সকলে পড়ি আমিন। আরো জোরে বলেন, আরেকবার বলেন। আপনাদের কোনো টেনশন আছে নাকি? আপনাদের কোনো চিন্তায় আপনারা আছেন? একটি বিষয় আপনাদের কাছে খুলাসা করি বায়ানের শুরুতে, সেটি হলো আপনাদের এই প্রোগ্রামটা প্রতি বছর, এবছর দিয়ে চতুর্থ অধিবেশন, তার মানে তিন বছর পেরিয়ে গেছে, অতিক্রম হয়ে গেছে, গত হয়ে গেছে। আমরা যদি নাও আসি, কিন্তু শুনেছি যে ঐতিহ্যবাহী কামারসন যুব সমাজের মাহফিল দীর্ঘ রাত না হলে কমপক্ষে রাত একটা পর্যন্ত হয়। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
জোরে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের গ্রাম্য পরিবেশে মাহফিল কিন্তু দশটা এগারোটায় কিন্তু সমাপ্ত হয় না।
আমাদের পরিবেশে মাহফিল কিন্তু
কেন বলে এলাকায় আজকে আমার মনে হয় কামারসনে এমন কোনো বাড়ি নাই, এমন কোনো ঘর নাই যেই বাড়িতে মেহমান আগমন করে।
হয় না কেন? এলাকায় আজকে কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, এই বাড়িতে মেহমান আগমন করে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মেহমানদারি করার পরে সবাই চিন্তা করে আস্তে আস্তে মাহফিলে যায়, তার মানে রাত দশটা বাজায়।
মেহমানদারি করে সবাই চিন্তা করে আস্তে আস্তে দশটা বাজায়,
এতে করে দেখা যায় রাত সাড়ে বারোটা একটা পেরিয়ে যায়।
দেখা যায় রাত সাড়ে বারোটা একটা পেরিয়ে যায়।
আমি আপনাদের কাছে একটি বিষয় খোলাসা করতে চাই।
আমি আপনাদের কাছে